নতুন বছরে নতুন একটা ভিডিও, আশা করছি আমাদের আনন্দে আপনারাও আনন্দিত হবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না, না দেখলে কিন্তু মিস করবেন। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি আমি কিন্তু এখন আমার বাবার বাড়িতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই যে আমরা ঘুরতে এসেছি, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আপনারা ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিও দেখে কমেন্টস করবেন। অনেক সময় কিন্তু অন্যের আনন্দের মধ্যে নিজের কিছু আনন্দের মুহূর্ত খুঁজে পাওয়া যায়, তাই ঘুরতে যাওয়া কিংবা আনন্দের ভিডিওগুলো আমি সবসময় স্কিপ না করে দেখার চেষ্টা করি। কারণ এই যে আমরা যে ঘুরতে এসেছি, আসলে জায়গাটা কোথায়, এখানে কি কি আছে, আমরা কি কি করলাম, বাচ্চারা কতটুকু আনন্দ করলো, তো আসলে পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে বলছি পুরো ভিডিও দেখবেন, তারপর একটা কমেন্টস করবেন, আপনাদের নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট নেওয়া হয়েছে, আর এখন কিন্তু আমরা ভিতরের দিকেই যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ভালো মানের রেস্টুরেন্ট ছিল। আমরা যারা ঢাকাতে থাকি কিংবা অন্যান্য যারা কর্মের জন্য বিভিন্ন জায়গায় থাকে, তো সব সময় কিন্তু আমরা একটা রুটিনের মধ্যেই থাকি। আর ছেলেমেয়েরা যদি স্কুলে পড়াশোনা করে তাহলে তো কোনো কথাই নাই। যেমন আমার ছেলে কিন্তু স্কুলে পড়ে, তো ওর সময়টা কিন্তু একদম একটা বাঁধা ধরা নিয়মের ভিতরেই। তো বাচ্চাদের কিন্তু এই সময়টা অনেকটা সময় দেওয়া উচিত বাবা মায়ের, যেহেতু এখন বাচ্চাদের পড়ালেখা সেরকম একটা চাপ নেই। তো আপনাদের ভাই যেহেতু ব্যস্ত, আমি কিন্তু বাবার বাড়িতে এসে আরাফ মানহাকে যথেষ্ট সময় দিতে পারছি। আর এই যে একটু ঘুরতে নিয়ে এসেছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। পাশে যেই যে নদীর মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে কোনো নদী না, একটা বিল, আর পানিগুলো এত পরিষ্কার ছিল। নতুন বছরে আমার এটা প্রথম ভিডিও। অতীতের সকল দুঃখ কষ্ট ভুলে স্বপ্নগুলো নতুন করে নতুন বছরে আমাদের সাজিয়ে নিতে হবে। আর সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আমাদের কঠোর পরিশ্রম, ধৈর্য আর বুদ্ধির প্রয়োজন। তাই আমাদের কিন্তু অনেক বেশি কঠোর পরিশ্রমী হতে হবে, আর সেই সাথে কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। আর আমরা যদি একটু বুদ্ধি নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের বুদ্ধিটা সঠিক সময়ে কিন্তু আমাদের সঠিক ফলাফল দিতে অনেক বেশি সাহায্য করবে।
এই যে আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু অনেক রাত হয়েছে আর সবাই কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। আমার কিন্তু বেশ ঘুম পাচ্ছে, কিন্তু আমি না ঘুমিয়ে কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এটা কিন্তু আমি আমার একটা কাজ হিসেবে নিয়েছি, তো সে কাজটা তো আমাকে করতে হবে সময় মতো। যদিও বা আমি সময় মতো কাজটা করতে না পারি, তারপরেও কিন্তু সব সময় চেষ্টা করি একটু সময় দিয়ে কাজটা করার জন্য। যে সকল আপু ভাইয়ারা ইউটিউবে কাজ করেন এবং ভয়েস দিয়ে কাজ করেন, তারা কিন্তু বুঝেন যে আসলে শীতের রাতে বসে বসে এরকম করে ভয়েস দেওয়াটা কতটা কষ্টের। তো সেই দিক থেকে আমি বলবো যে এটাও কিন্তু আমাদের একটা পরিশ্রম, আর পরিশ্রম কিন্তু সবসময় একটা সফলতা নিয়ে আসে। তো আমরাও কিন্তু সবসময় আশা করব সফল হওয়ার জন্য। এই যে বাচ্চাদের খেলার যে এখানে রাইড দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছিল বেবিদের জন্য পাঁচ বছরের নিচে। তো সেক্ষেত্রে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে কিন্তু এখানে অনেক বেশি আনন্দ করেছে, খেলা করেছে। আমার ছেলে কিন্তু এখানে খেলা করতে পারেনি, সে কিন্তু তার মামাতো ভাইয়ের সঙ্গে চলে গিয়েছে যেখানে সে খেলতে পারবে। এখানে আমার কাজ হচ্ছে দাঁড়িয়ে তাদের খেলা দেখা। তো আমি দাঁড়িয়ে খেলা দেখছি, তারা যে খেলা করছে, আনন্দ করছে, সেটা কিন্তু আমি উপভোগ করছি। আর এই যে ভিডিও করেছি, আর সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর কিন্তু তিরিশ তারিখ রেজাল্ট। তো তিরিশ তারিখ রেজাল্ট হয়েছে। আজকের দিনটা কিন্তু আমাদের বেশি আনন্দের ছিল, আর ছেলেকে আরেকটু খুশি করানোর জন্যই কিন্তু ঘুরতে আসা, কারণ ছেলে আমার রেজাল্ট ভালো করেছে, ওর কিন্তু রোল দুই হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি সামনের দিনগুলোতে ও আরও ভালো করবে। সুস্থ থাক, ভালো থাক, আমার ছেলের জন্য আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আমার বড় আপা আমার সঙ্গে ছিল, তো আপাকে বললাম যে একটু বসে আমার মেয়েকে আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে যে ছিল খেলা করছিল তাদের দেখার জন্য, আর তাদের দেখতে বলে কিন্তু আমি এই যে চলে এসেছি যে আরফ কি করছে। তো ওই যে মামাতো ভাইয়ের সঙ্গে বসে আছে, তারা কিন্তু ঠিক তাদের যে পছন্দের রাইডগুলো সেখানে কিন্তু তারা খেলা করছে, আনন্দ করছে। ছেলেকে বলেছিলাম যদি পরীক্ষা ভালো রেজাল্ট করো তাহলে কিন্তু তোমাকে ঘুরতে নিয়ে যাব, আর ওর কিন্তু কিছু গিফট পাওনা আছে সেগুলোও কিন্তু আমরা দিয়ে দিব। তো আজকে কিন্তু রেজাল্ট হয়েছে আর সেজন্য কিন্তু ঘুরতে নিয়ে এসেছি।
আমার ধারণা থেকে আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, হয়তোবা আপনাদের সঙ্গে মিলে যেতে পারে, আবার নাও মিলতে পারে। তো বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে আপনি যদি জিজ্ঞাসা করেন যে তোমার পছন্দের জায়গা কোথায়, তো নাইনটি পারসেন্ট বাচ্চাই কিন্তু বলবে যে আমার নানু বাড়ি। আর আমার ছেলেমেয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। আমি যখন ছোট ছিলাম, আমার এক্সাম শেষ হওয়ার পর এবং কোনো ছুটি থাকলে তখন কিন্তু এই যে নানু বাড়িতে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে যেতাম। মনে হয় যে সব কিছু আমার নানু বাড়িতে পড়ে আছে, বাসায় থাকতেই আর ভালো লাগতো না। তো যখন আম্মু নিয়ে যেত তখন কিন্তু অনেক বেশি ভালো লাগতো, আর না নিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু মনটা অনেক বেশি খারাপ লাগতো। তাই আমার ছেলে মেয়ে যখন নানু বাড়িতে আসতে চায় তখন কিন্তু আমি তাদের অনুভূতিটা ফিল করতে পারি। এই যে বিলের ধারে আমি কিন্তু কিছুটা সময় এসে দাঁড়িয়েছিলাম, আর এ সময়টা কিন্তু আমার ছেলে মেয়ে খেলা করছিল, আমার বোন, আমার বোনের মেয়ে সবাই কিন্তু ওখানে ছিল। তো আমি তাদের কাছে একটু দায়িত্ব দিয়ে আমি এখানে এসে কিছু সময় দাঁড়িয়েছিলাম। আমার কাছে কিন্তু এতটা ভালো লেগেছিল এখানকার মনোরম পরিবেশটা যে আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। নতুন বছর শুরু হয়েছে, তাই দুই হাজার চব্বিশ সাল যেহেতু আমরা পার করেছি, তো আমাদের সুখ দুঃখ ভালো মন্দ সব মিলিয়ে কিন্তু দুই হাজার চব্বিশ সাল চলে গিয়েছে। আমাদের সকলের জীবন থেকে একটা বছর কিন্তু পার হয়ে গিয়েছে। তাই নতুন বছরে আমাদের চিন্তা ভাবনাগুলো একটু পরিবর্তন করে নিতে হবে, নতুন করে সব কিছু সাজিয়ে নিতে হবে। বিলের ধারে কিছুটা সময় নিজেকে দিয়ে তারপর কিন্তু আমি এদিকে চলে এসেছি আর দেখলাম যে তারা যে রাইডে খেলছিল সেখানে কিন্তু তাদের খেলা শেষ হয়েছে। আর এই যে চলে এসেছে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে তারা কিন্তু ট্রেনে বসে পড়েছে। যে কোনো park এই ট্রেন থাকলে আমার মেয়ে কিন্তু ট্রেনে উঠতে অনেক বেশি পছন্দ করে। তো ছেলে মেয়ে দুজনেই বলছে যে ট্রেনে উঠবে, আর ট্রেন কিন্তু park এর কিছুটা দূর ঘুরে আবার এই যে স্টেশনে চলে এসেছে। আমরা যে ঘুরতে এসেছি এটা কিন্তু রংপুর শহর থেকে একদমই কাছে, বেশি দূরে নয়। তো এটা Chikli Water Park হিসেবে সবার কাছে অনেক বেশি সুপরিচিত। ছেলে মেয়ের হাসি আনন্দ কিন্তু আমাদের জন্য অনেক বেশি বড় পাওয়া। তো এই যে আরাপ মানহাকে নিয়ে এসেছি, মামাতো ভাই বোনদের সঙ্গে আনন্দ করছে, খেলছে, তাদের যে মানসিক বিকাশ হচ্ছে তার পাশাপাশি কিন্তু আমরাও অনেকটা স্যাটিসফাই হচ্ছি।
আমরা বাবা মায়েরা এখন এতটা ব্যস্ত থাকি যে ছেলে মেয়েকে কিন্তু ঠিক করে আমরা সময় দিই না। আসলে এটা ঠিক না, তাদের কিন্তু অনেকটা সময় দেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ওর বাবা ব্যস্ত থাকলেও আমি কিন্তু ওদেরকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি। আর যার জন্য কিন্তু আমি আমার কাজগুলোকে গুরুত্ব না দিয়ে আমার ছেলে মেয়েকে বেশি গুরুত্ব দেই। আর যে সময়টা আমার রেস্ট নেওয়ার সময় বা আমি একটু ফ্রি থাকতে চাই, সে সময়টাই কিন্তু আমি মোবাইল নিয়ে বসে কাজ করি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে এবং কমেন্টস করে, তো তাদের কমেন্টস থেকে কিন্তু আমি অনেক বেশি অনুপ্রাণিত হয়ে আবার ভিডিও তৈরি করছি, দিচ্ছি। তো তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। এবং তারা যে কাজ করে ভিডিও দিয়ে থাকে, আমি কিন্তু খুব বেশি চেষ্টা করি নিজে ভিডিও না দিলেও অন্যের ভিডিওগুলো দেখার জন্য। ইউটিউবে কাজ করলে কিংবা অন্য যে কোনো কাজে আপনি যদি হিংসা না করে অন্যকে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়ে থাকেন, তাহলে কিন্তু একদিন আপনি নিজেই সফল হতে পারবেন। আর এটাই কিন্তু একদম চরম সত্য এবং বাস্তবতা। যে সকল আপুরা রান্নার ভিডিও দিয়ে থাকে, আমি কিন্তু রান্নার ভিডিওগুলো অনেক মনোযোগ সহকারে দেখি এবং আমার কাছে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া ব্লগ ভিডিও যারা করে তাদের ভিডিওগুলোও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব মিলিয়ে আমি কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি। তাই নতুন বছরে যে যে কাজই করেন না কেন, হিংসা বাদ দিয়ে একে অপরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, দেখবেন যে নিজেই একদিন সফলতার দ্বারে পৌঁছে যাবেন। ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে একটা কথা বলেছিলাম যে আসলে পুরো ভিডিও না দেখলে কিন্তু ভিডিওর কোনো কিছু বোঝা যায় না। আর অনেকে আছেন যারা ভিডিও না দেখে কমেন্টস করেন, তাদের কমেন্টসগুলো পড়লেই আসলে বোঝা যায় যে তারা আসলে পুরো ভিডিওটা দেখেনি। তো এটা কিন্তু অনেকটাই আমার কাছে খারাপ লাগে। যাই হোক, এই যে ভিডিও আপনাদের সঙ্গে যে শেয়ার করেছি, আমার কাছে মনে হয় যে পুরো ভিডিও যারা দেখেছেন তাদের কাছে কিন্তু এই জায়গাটা অনেক একটা ভালো লাগার মতো জায়গা। বিয়ের পর মেয়েরা বাবার বাড়ির মেহমান হয়ে যায়, আর আমি এই যে বাবার বাড়িতে এসেছি আর এখন মেহমান হয়েছি। তো মা, ভাবি, বড় আপু সবাই রান্না করছে আর ছেলে মেয়েকে নিয়ে শুধু খাচ্ছি আর ঘুরছি। এই যে আজকে ঘুরতে এসেছি। তো বাড়িতে থাকলেও কিন্তু আমার সময়গুলো আসলে কিভাবে পার হয়ে যাচ্ছে নিজেও বুঝতেছি না। এই যে গোল্ডেন ফিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্যই কিন্তু আমি অনেকটা সময় ধরে এখানে ভিডিও করেছি। আর আরাফ মানহাও কিন্তু এখানে অনেকটা সময় বসেছিল। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। ভিডিওর কোনো অংশ যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন।
যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত subscribe করেননি তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। অল অপশন চালু রাখবেন, আমি যদি কোনো নতুন ভিডিও দিয়ে থাকি তাহলে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি কিন্তু এই ভিডিওতে বলেছিলাম শীতের রাতে ভয়েস দেয়া অনেকটা কষ্টকর, তো আমার ভয়েস কিংবা ভিডিও যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।